আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। এই আজকে আবার একটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। কালকের ব্লগ ভিডিওটি অনেকেরই ভালো লাগছে, তাই আজকে চিন্তা করলাম সকাল থেকেই যে কাজগুলো করছি সেগুলো সবার সাথে একটু শেয়ার করি। সকালে খালা রুটি বেলে দিয়েছে, আমি সেগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে ভাজতেছি আর ভিডিও করতেছি, আবার কমেন্ট করতেছি, রিলস ছেড়েছি। সে দেখেন কত কাজ করতে হয়। রুটিগুলো ভেজে নিলাম সব এদিকে। এই যে কালকের মুরগির মাংস ছিল, মুরগির মাংসটা দিয়ে এই রুটি দিয়ে খাবে, আর একটু আলু ভাজিও করে নিয়েছিলাম। এগুলো দিয়ে সকালবেলা সবাই খাবে। আজকে সকালের এটাই হলো নাস্তা। ছেলে মেয়ের খুব পছন্দ এরকম আলু ভাজি। আর এই দেখেন আমার সেই টেকনিক্যালি তেলের বোতলে দেখে অল্প অল্প একদম তেল পরে, দেখেছেন কত সাশ্রয় করে আমি কাজ করি। একদম কন্টেন্ট ক্রিয়েটার হয়ে সংসারের অনেক উন্নতি করতেছি। দেখেছেন কতটুকু তেল দিয়ে ডিমটা ভেজে নিলাম। এই এখন ডিমটা হুজুর, মেয়ের হুজুর আসতে পড়াতে, হুজুরকে এই ডিমটা দিয়ে দেব। ডিম দেবো, একটু ভাজি দেবো, একটু রুটি আর পানি। এই হুজুরকে একটু নাস্তা দিলে আপনারা দোয়া করবেন। আমার মেয়ের প্রায় তিন পারা হয়ে গেছে কোরআন মুখস্থ করা, দোয়া করবেন যেন খুব দ্রুত হাফেজা হতে পারে। আর আমার এই মেয়ে এখন ছাদে আসছে, বড় মেয়ে একটু সাইকেল চালাইতেছে। এখন ছাদে একটু আসছি। আমি আজকে সকালবেলা একটা ডিম দিয়ে মোমবাতি বানিয়েছি। সত্যি এটা খুবই কার্যকর এবং একটা ভালো মোমবাতি। এদিকে এটা জ্বালাইলে মনে করেন লবঙ্গ, এলাচি, দারচিনি, তারপরে ন্যাপথলিন, তারপরে একটু কর্পূরের গুঁড়া দিয়ে মোমবাতি মোম দিয়ে চুলায় দিয়ে এটাকে জাল দিয়ে তারপর ডিমের খোসায় দিয়ে এই দেখে সুন্দর করে এই মোমবাতির সুতাটা দিয়ে এভাবে জ্বালিয়ে দিলে একদম মশায় আর কামড়ায় না, আর ঘরও খুব আলোকিত থাকে। আর এই দেখেন একটা টক পাতা গাছ, এই পাতাটা কে কে চিনেন আমি জানি না। আমি আগে জানতাম এই পাতাগুলো খায় না, কিন্তু আমি বিয়ের পর দেখলাম আমার শ্বশুরবাড়ির সবাই এই পাতাটা দিয়ে ডাল রান্না করে খায়। সত্যি খুবই অসাধারণ লাগে। এই গাছটা লাগাতে হয় না, এমনিতেই হয়ে হয়ে যায়। এই গাছটা কেউ লাগায়নি, তবু হয়ে গেছে, ছাদে একদম ভরে গেছে এই গাছটায়। তো এটার থেকে কিছু টক পাতা নিলাম, আপনাদের ভাইয়া খুব পছন্দ করে এই টক পাতা দিয়ে ডাল রান্না করলে। তো ছাদ থেকে এই টক পাতাগুলো সব আমি কালেক্ট করলাম, এক মুঠের মতো নিলাম। এই দেখেন ছাদের এই ইসেও হয়েছে। এখানে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে এই ব্যালকনি থেকে ওই ব্যালকনিটা ছিঁড়ে নিচ্ছি। যাই হোক, এই দেখেন আমি যে ভয়েস দেওয়ার সময় আপনাদের বলি প্রচুর পরিমাণে সাউন্ড আসে, একদম দরজা জানলা বন্ধ করে ভয়েস দিই, তাও সাউন্ডগুলো বাইরের থেকে আসে। কারণ দেখেন আমার বাসাটা একদম বিশ্ব রোডের পাশে। এই দেখেন কতগুলো, মানে এই এক মুঠি হয়ে যাবে, আপনার ভাইয়া আর আমি খাবো, বাচ্চারা তো খাবে না। এই মেয়ে এদিকে সাইকেল চালাচ্ছে। এইবার ছোটো মেয়েকে বললাম কি একটু বানিয়ে দেখাও তো, দেখেন কিভাবে সে নাচতেছে আর গানও গাইতেছে। এবার মেয়ের নাচ আর গান উপভোগ করুন আপনারা। সারা দিন মোবাইলটা ছেড়ে তারপর সে নাচতে থাকে, ওদিকে সে হাফেজা হবে।
Ticket, ও সুন্দর মধ্যে ডিপ ডান ওই পাই দেন টিকি টিকি টিকি।
যাই হোক, মেয়ে নাচতেছে ছাদে, আমি বলছি তাড়াতাড়ি চলে এসো। আর এদিকে আমি এক মুঠ এই পাতাগুলো একদম ফ্রেশ, এই পাতাগুলো সুন্দর করে আমি একদম ধুয়ে নেব। এটাকে ডাল ডাল দিয়ে সুন্দর করে যেভাবে রান্না করব আপনাদের সে রান্নাটাও শেয়ার করব কিভাবে খেতে হয়। এদিকে বড় শলা শলা চিংড়ি না, এই মাছগুলো হলো সমুদ্রের মাছ না কি আমি বলতে পারি না, তো অনেক বড় বড় ছিল। তো অনেক দিন পরে আজকে একটু চিংড়ি রান্না করতেছি। মেয়ে বড় মেয়ের খুব পরিমাণে অ্যালার্জি, তাই ও খেতে পারে না। তো আজকে একটু আমরা আমার খেতে ইচ্ছে করছিল, কয়টা চিংড়ি মাছ নিয়েছি। আর মেয়ের জন্য মুরগির মাংস আছে, ওরা মুরগির মাংস খাবে। যাই হোক, এই চিংড়ি মাছের গায়ে একটু হলুদ মরিচ মাখিয়ে নিচ্ছি, লবণ দিচ্ছি, এগুলো এটাকে সুন্দর করে মাখিয়ে তেলে দিয়ে একদম একটু ভেজে নেব। আপনাদের ভাইয়া আবার একটু ভাজাটা খায় খেতে চায় না, কিন্তু আজকে আমি খাবো, আমার মনের মতো করে রান্না করব। এই গরম তেলে ছেড়ে দিলাম। এই তেলের উপরে মাছ ছেড়ে দিলে যে সাউন্ড আসে সেটা আজকে আপনাদের আমার কাছে খুব ভালো লাগে, তাই সাউন্ডটা রাখলাম, অরিজিনাল সাউন্ডটা। যাই হোক, মাছগুলো ভাজা হয়ে গেছে, একে থেকে এখন তুলে নিলাম বাটিতে। এরপর সেই কড়াইতে একটু পেঁয়াজ দিয়ে দিলাম বেশি করে। একটু চিংড়ি মাছের ঝোলের পেঁয়াজটা খেতে খুব টেস্টি হয়। এর ভিতরে একটু পানিও দিয়ে দিলাম। এরপর এটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে এর ভিতরে একটু নারকোল বাটা দিয়ে দেবো। নারকোল বাটা দিলে আমার চিংড়ি মাছটা খেতে খুব ভালো লাগে। আমি আমার মানে স্বাদের মতো রেসিপি আজকে শেয়ার করতেছি। এতদিন তাদের সে মনের মতো করে বা ফ্যামিলির সবার মনের মতো করে রান্না করেছি। আজকে আমি যেভাবে চিংড়ি খেতে পছন্দ করি সেরকমের রেসিপিটাই আপনার সাথে একটু শেয়ার করলাম। লবণ, মরিচ, হলুদ এগুলো দিয়ে নারকোল বাটা দিয়ে এটাকে একদম ভালো করে কষিয়ে নেব। আর এইদিকে দেখেন আমার ডাল, যেভাবে আপনারা ডাল মানে রান্না করেন, লবণ হলুদ দিয়ে একটু সেদ্ধ করে নিয়েছি। তারপরে এই পুরো সেদ্ধ হয়ে গেছে। আমি বাগারের জাস্ট এক চুলায় বাগারের জন্য পেঁয়াজ রসুন দিয়ে দিছি, তেল গরম করছি। আর এই ডালটা হয়ে গেছে, সেই মুহূর্তে এই পাতাটা দিয়ে দেবেন। পাতাটা দিয়ে বেশিক্ষণ রাখা যাবে না, জাস্ট পাতাটা এই পাশে দিয়ে দিছি। আর আমি এই আরেক পাশে এই ডাইল আবার একটু উঠেই রেখেছি, এগুলো ছেলে মেয়ে খাবে, ছেলে মেয়ে তো টক পাতা খায় না। আর আমার আপনার ভাইয়ের জন্য এই টক পাতা দিয়ে রেখেছি। আর এদিকে এই বাগার দেওয়ার জন্য মানে ফোড়ন দেওয়ার জন্য পেঁয়াজ রসুন তেলে দিয়ে দিয়েছি। আর এদিকে মানে ঘেরতো বোম্বাই মরিচ ছিল না, এটা ডিপে ছিল আমার, ডিপে বারো মাসই আমি ঘেরতো বোম্বাই মরিচ সংগ্রহ করে রাখি। তো তার থেকে একটা বোম্বাই মরিচ এনে আমি এই ডালের ভিতরে দিয়ে দিয়েছি। আর এই এই দেখেন মানে ফোড়নটাও হয়ে গেছে। আর এদিকে একটু এই বাটির ডালেও একটু দিয়ে দিয়েছি। আর বাদ বাকি ফোড়নগুলো সব এই টকপাতা ডালের মধ্যে দিয়ে দিয়েছি। টকপাতা ডাল জাস্ট তিন মিনিট দিয়ে রাখবেন ডালের ভিতরে, তাতে এটা সেদ্ধ হয়ে যাবে, বেশি সেদ্ধ করা যাবে না। এদিকে মাছটাও বোনা হয়ে গেছে। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।